এই যে আমরা রাত্রে ট্রেন যাইতেছে আর কি, দেখেন কত সুন্দর রাত্রেবেলা ট্রেনটা। কত সুন্দর দেখা যায় রাত্রেবেলা ট্রেনটা। এটা অহন যাইতেছে, এটা রাত্রের 11টা 5-এ ছাড়ে আর কি মোহনগঞ্জের থেকে। আজকে একটু আগ করে আয়া পড়ছে, অন্যান্য দিন আরো দেরি করে আয়ে, কিন্তু আজকে একটু আগ করে আয়া পড়ছে আর কি। নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আমরা একটু আইলাম নদীর পাড়ো আর কি, একটু দরকারে।
হ্যাঁ, জোয়াল জোয়াল গাছ।
খানি দিয়ে আইও, ই হচ্ছে যে। মুকুলদার?
নাইল লাগাইছে।
হ্যাঁ। মানে এই প্রজেক্টে কিতা হইতাছে?
হ্যাঁ?
এই প্রজেক্টে কিতা হইতাছে?
হইতাছে, অনেক কিছু দিব আর কি মনে।
হ্যাঁ। তো ঘরের ভিতরে গেল কি ভাই? বাউ সারা আইছে বোধহয়।
হ্যাঁ। বাউ সারা আইছে না, লিফট ঠিক আছে দেখ। 8টা বাজে আছে। ময়রা যাইব সানো।
আর ভাই, ওইটা লইয়া দিলে খাদ্য লাগিয়ে উঠছে, কেউ পাইছে, কেউ পাইছে না।
এই লাগতো না, আবু দুবু মানছি দিতাছে, আবু দুবু তো টাইম নিয়ে বলতো না।
হ্যাঁ।
টাকা থেকে লই যাইতাছে গা।
কেলা?
মানছে যে যে বাইরে, তুই আর আমি টাকা লই গেছি। সাপ লাগে যে দৌড় হারে এবার লই গেছে।
ও, অক্ষয় তিথির থেকে?
না, এ নয়, না, ওই যে কাজ মিটিং হচ্ছে।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বামুন মানুষ এমন পাগল। আর আমি আই হচ্ছে আগেই। ওই যে আমার নিন্দে বলতে তারা বলে যে ফোন দিতে।
তখন এই গাউন কি আর কেউ কোনোদিন খাইছে না?
এই যে এমনই দেখা যায় কাছে যে খাইছে না জীবনে।
এটা হুইন না, হারা মানুষ ডাইলে যায়।
<laughs> একটা দাদু, একটা মন্দিরের মিটিং এর লাগে কইবা, একটা লোক পাইতা না। আর যদি কয় যে বিরিয়ানি দিব আজগা, তাহলে একটা ভাড়া চুক্তি যাইব গা। আর যদি কন যায় যে 100 টাকা দিব।
সকাল থেকে বিকাল পর্যন্ত থাকবো।
হ্যাঁ। হ্যাঁ, এরপরেও তো কেউ কাম নাই তো, বাড়িত বিহিরি কাম।
আজিরা কামের মধ্যে যাইতে পারবো। কামের মধ্যে যাইতে পারতো না।
ধর্মীয় কামের মধ্যে কেউ নাই গিয়া।
ইন্দা গোয়ালা বান্ধি আলছে। ওই নদীর মধ্যে জল বাড়তি তো, ইন্দা গোয়ালা বানছে। গোয়ালা, হ্যাঁ?
পার বানছে।
না, কইছি ঘর বানছে হেন, ঘর বান্ধা তোমার রাত করে হেন মাছ মারে। মাছ মারে। হ্যাঁ।
কোন জায়গাটা? ওই যে দেখা
ওই হিন্দে, হ্যাঁ, হ্যাঁ। দে এমনে, দে এমনে, হিন্দে দে এমনে। হ্যাঁ, বাড়ছি। গার লড়াই তারো, গার। গার লড়াই তারো।
আরে আর কইও না, আজকে একটু তারপরে কালকের থেকে ভালোই লাগতেছে। কালকে যে একটা দিন গেছে, রাত ভরা দেখছেন আমি কিতা করছি। আমার যে শরীর অস্থির অস্থির করতেছে, এক হলো ঠ্যাং বেদনা, আর হলো গাড়ি আবার আর ডেনা দিও বেদনা শুরু হয়ে গেছে, সারা শরীর বেদনা হয়ে গেছে।
ওই এই সিঙ্গাপুরের যে আফা, এই আফা কইছে দিদিরে কইন যে একটু রেস্ট নিত। না আসলে একলার সংসার মারে তো আর অতটা চাপ দেওয়া যায় না।
দৌড়াদৌড়ি করি না, এক হলে ভিডিও কাম, আর এক হলে এটা, এই দৌড়াদৌড়ি করে কাম করা হয়। 2-2:30 পর্যন্ত তো আমার কোনো রেস্ট নেই। কাম তো আছে না, একটা না একটা কাম তো দিতেই। এটা লেগে বুঝছো, শরীর কিতা করে। কিছুদিন ধরে
আসলে আপনারা হয়তো কইতারন যে সংসারও কিন্তু লোকজন নাই, তে এই সংসারও কাম কিতা? সংসারও কাম যদি মনে করেন যে ডেলিটা ডেলি না করন যায় না, তাহলে কিন্তু এক সপ্তাহ পরে কাম কইরা কুল হইতো না, এরকম ঝামেলা থাকে। তো যাই হোক।
কাম আছে, ছোট আর বড় নাই, সব সংসারই কাম আছে। কাম কি হয় না।
কম বেশি।
কিন্তু শহর এলাকায় কামটা কম।
হ্যাঁ।
শহর এলাকায় তো মানে বাইরে বাইরনি লাগে না, বাইরে কোনো কিছু সাফ করা লাগে না, কিছু না। আর আমরা তো গ্রামের মধ্যে উঠানটা কত বড়, উঠান পুরা দান লাগে, ছাই তোলান লাগে, চুল রান্দা করলে হুন লাগে। এটা বাইরে এটি কাম না, একটা বাড়তি কাম না।
কাপড় চোপড় ধোন লাগে, হুলা হান্তের।
ধোন লাগে, ফুলা হানে। আমরা তো প্রত্যেক দিন এক বালতি করে কাপড় ধোয়ানি লাগে। আর তো আছে, লাকড়ি একটু একটু থাকলে এটি ভাঙিয়ে নিয়ে জোগাড় করার পাতা তোলান লাগে। একটা মিলে এই করে মেলা কাম।
আসলে ঝাড়ুটা মা দিতাছে, সীমা তো আসলে নইতে একটু অসুবিধা হয় আর কি, এই কারণে নয়া এখন মা কইতাছে তা আমি দিই, সীমাই দিত আছে, মানে সীমার তো গাড্ডা দুঃখ হয় নইলে, এই কারণে মা দিতাছে আর কি। দুইজন একসাথে আইছে। তো মন্দিরের লেগে নতুন তালা আনা হয়েছে আর কি, তালা মারবো আর কি। শ্মশান ঘাটটা একদিন সাফ করে দেওয়ান লাগবো গো মা, মানে দেখি কোনটা করন যায়, একটু সাফ টাফ করে দিলে যেমন এই জায়গাটা পরিষ্কার থাকলে সুবিধা। এই কালকের থেকে বোধহয় 4-5 হাত, 3-4 হাত পানি বাড়ছে। ও নাহলে তালাটা মারো।
হ্যাঁ?
তালাটা মারো, আর তুই অন গোবর টু অনেক লাগে বা গোবর টু লাগবে না, যাও যাও বাড়ি যাও, পোলা হন একটু হচ্ছে বোধ হয়। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা গেছিলাম একটু নদীর পাড়া মন্দিরও আর কি, একটা নতুন তালা মারি আইলাম। আমার এক দিদি ভাই আপনার সিলেটের আর কি, তো উনি ওনার যেরকম সামর্থ্য এই মন্দিরের লাগে 101 টিয়া দিছেন আর কি। তো সবারটাই কইছি 101 টিয়ার কথা কইতাম না, এটা তো হয় না, মানে 1000 টিয়া দিলে কইলাম হয়, আর 101 টিয়া দিছে দেখে কি কইতাম না। ওনার সামর্থ্য আছে, ঠাকুরের নামে 101 টিয়া দিছে। তো আমি 80 টিয়া দিয়ে তালা আনছি, আর 21 টিয়া যে আমরা জেনে আপনার টুকটাক কিছু টাকা জমা তাহে হেলার কাছে 21 টিয়া দিয়ে দিই আমার কি। তো দিদি ভাই তো আমার ভিডিও প্রায় সময় দেখে মনে হয়, দিদি ভাই ফোন টোন করে যে। তো যাই হোক দিদি ভাই আপনার টাকাটা একটা সুরক্ষা কাজে লাগাইছি আর কি মন্দিরের। আসলে কয়দিন আগে তো 2-3 দিন আগে আপনার শীষ মারছে তো, ওই যে বাউসারা দিছে, এই বাউসারার কারণে মা লাগিয়েছে আমরা খেতই তো আছে।
না, এই সুন্দর
শাক নেই, শাক দিয়ে একেবারে সুন্দর হয়েছে।
ফোন ফোনা
ফুকরা দিলেন না দিন।
হ্যাঁ ফুকরা ডিবি চাকরা যেটি তোমার ফুক ওই যে যেমন এই যে দেখো এই যে এরম ডি একটা পাতা হলাই দিয়া পরে এইবার মিলিয়ে দিলে দিই।
এনে শাক দিলে নিলে অল্পটা দিলে রান্দা দিলে হ্যাঁ, বড় শাক কিন্তু তুলতে তাড়াতাড়ি।
আর ই ওডি নাইলে শাক দিয়ে একটু লাগা দিয়ে লাগি হতো, এমনি উডই হচ্ছে। মহাদেবের বউ কি করছে, এটা দিলে কেঁচু শাক তুললে নিছে, নিয়ে হেন শাকটা দূরাবাই পায় না, এটা বাসা বাড়ি নিয়ে পরে আস্তে আস্তে দিয়া আলু গুঁড়া করলিয়া পরে লাল সারা দিছে, ভালাই লাগছে। আমি কেমন লাগে ভালাই লাগে।
এ হোক জনে হোক ভাই কায়
আমি বলছি বললে শাক রান্না পরে কান্না এইটা লারা
শাক দিয়ে এক জুপে হয়ে গেছে সুন্দর, কত সুন্দর শাক দিয়ে, শাক দিয়ে আমরা বাড়ি মানুষ দেখলে কত ইয়ে হতো। আরে শাকের।
টুবলাত করে লই আয় পড়ছে হেসে শাক। হ্যাঁ বাবা, কি তো হয়েছে বাবা? বাবা কি তো হয়েছে? আয় আয়, ওই অর্ক অর্ক ডাক দাও, আয় আয়, ওর করে ডাক দাও, ওই অর্ক আয় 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 আয়। সীমা আজকে শিখা আইছে, সীমা আজকে শিখা আইছে। মিটু ডাক দাও, খালি চঞ্চুলামি করো কে রে? হ্যাঁ বাবা, বাবা কই, বাবা বাবা কই? কত বেলা ডাক কি করে রাখছস না বেটা? হ্যাঁ ওর করে ডাক দে, আয় আয়, ওই অর্ক অর্ক। এটা দিয়ে সুন্দর একটা ঝাড়ু হইব আর কি। তো ঝাড়ুটা আপনার একটু কাঁচা টাচা হইলে যেমন সুবিধা হয় আর কি। ডাকগড়া হগলে পড়ছে। আমরা কিন্তু মোটামুটি বেশ কয়েকটা সুপারি গাছ আছে আর কি, আমরারও আছে, মিতুরারও আছে। তো ডাকবা একটা না একটা পরেই মাঝে মাঝে। তো এটি শুকাইয়া পরে আপনার মনে করেন যে ঘরে ঘর ফুরার ঝাড়ু সুন্দর একটা ঝাড়ু হইব। কুলটা দিয়েও কামে লাগে। আপনারা মশলা চাষেন,
ফুলটার মধ্যে অন্য কিছু খাওয়ানো নেই।
হ্যাঁ মশলা চাষনের লাগিয়া, অথবা আপনারা যে আমরা যে আপনার ভাত রান্ধে না, ভাত রান্ধনের যে ডেকটা তোয়া হয়, এই ডেকের নিচে ওইটা দেওয়ান যাব কাটিয়া কুল বানায়া, মানে ফালনা নাই কোনো জিনিসই। শহরে তো এটি কিনে নেয়, অনেক আগের মানুষ আছে যারা এগুলা দেয়া মনে করেন যে মানে শুধু গ্রাম থেকে যারা শহরে গেছে তারা অনেকেই আছে এটি দেখলে পরে কিনা নেয়। ওই যে কুলের কথা কইতাছি, এটি তো শহরে পাওয়া যায় না, এটার কথা কইতাছি আর কি। শহরে তো শর্টকাট জায়গা।
মরিচ তুললাম বারো সুন্দর করে
হ্যাঁ বাকিটা ডিজাইন করতেছে।
কিছু তুললাম যে
হ্যাঁ রোডটা দিয়ে তুই একটা ঝাড়ু বানানি যাইব।
আচ্ছা তো
হ্যাঁ আনুনি লাগবো, কোন দিন এই বৈশাখের দিনের কোনো গ্যারেন্টি নাই গিয়া, কোন সময় নামি ওরে কোনো ঠিক ঠিকানা নাই।
দিব
ফুলটা সুন্দর হয়েছে, কিতা থই ভাই এটা
তো অন্য কিছু খাওয়ান যাবে।
রেন্দা কেটে রেন্দা তুই দমা। হ্যাঁ আজকে শিখা আইছে হগলে। হ্যাঁ দন যাব না তো বাহরকা তুই লেখা সামরে তুলো লাগবো বলি। একটু বড্ডি দিকে তুললে হ।
ওই যে, এই যে, এই যে। এই কাঁচা মিষ্টি তোমার জাল আছে।
চাল লাগতো না।
হইব?
হ্যাঁ।
আচ্ছা, তো দিছি। মাও তুইলা যাইব দহিন্দা মেলাটি। আজকে হরি বইয়ে মিষ্টি লাউয়ের ডুগা কাটবো আর কি। মিষ্টি লাউয়ের ডুগা মেলা দিন ধরে খাওয়া হয় না।
লম্বা করে হাঁটতে লাগে।
কাটো, কাটো, কাটো। অত সিহন করে কাটি কি ধরবা? আরো কাটো, আরো হেন্দা কাটো। হ্যাঁ, একটু লম্বা করে কাটো, গুড়িত কাটো, হ্যাঁ। বাস, ওখান দেখবা না, ড্যামাই বোঝে। দেখো, আরো মাথা আছে হেন্দে। যাও।
তো
এই যে নাইলে উঠতেছে আস্তে আস্তে, এই যে দেখেন।
কালকে আর শুটকি আছে।
কালকে শুটকি নাই, একটু ট্যাংরা শুটকি আছে।
আস্তে আস্তে। উশি গাছ আইনা কিতা লাভ অইব, মানে রুয়াইলে? ওই দে, ওইন্দা আরো ডুগা আছে নি?
ফজলি আমের গাছ মনে।
হ্যাঁ?
ফজলি আমের গাছ।
এটা দেশি, দেশি।
পাতাটি দেখো না, বড় বড়, লম্বা লম্বা।
থাকলে কিতা? পরের জায়গার মধ্যে গাছ। থাক গা, বড় হোক, যে লাগাতে হইতে।
বেড়া কই আমি গাছটা আমি লাগাইছি। আর তাও গাছটা কি তো হইছে, আমি আমকে, আমরা রগাইবেন।
পাতা খাইও, পাতা। হ্যাঁ, রে টান দাও। ওই যে ইন্দে, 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 ইন্দে। ইন্দে গেছে। এটা কাটো। এটা একটাই। যাই হোক, পাতলা হয়েছে একটু।
এটা কোন একটা হলো?
এটা নষ্ট।
এটা করে ঘরের আছে নষ্ট।
না, ঠাকুর ঘরের।
না।
গুরু ঘরের।
ঠাকুর ঘরের একটু শুদ্ধ হয়ে গেল।
মূলা খাওয়া যায়।
মূলা হারা বছরই খাওয়া যায়, সীমা।
সিম পাওয়া যায়, টমেটো পাওয়া যায়।
সিমটি ভালো হয়েছে না দেখে আনছি না। না আছে। না দাদা, ভালো হইতো না।
সিমও তো দোকানে দেখছি।
দেখছো ঠিকই, কিন্তু বেটা না হচ্ছে। আর রেগুলার যে সেরা দোকান জানি, সেরা না হচ্ছে না, দেখছো না? ও না দাদা, নিন না, যেটা ভালো হইতো না।
মানে সিদ্ধ কম হয়।
হ্যাঁ, দেখতে তো সুন্দরই দেখা গেছে। দেখতে কি ও সুন্দর দেখা গেছে, এরপরে তো দিছে না। ও না দাদা।
আমরা দেখছি হেটা সিম গাছ আছে না,
জানি যে মর্ম ডাইল বালা
হ্যাঁ, না অন্য কেউ হইলে তো অনেক
অনেকে তো কয় না,
কয় না বাচ্চা।
আমার বেতন হইল কথা।
বালা মানুষে কয়জন আছে বলো তো? এটা ডুগা বাজারও কিনতে কিনা যে সময় কিনা হয় সময় যে দাম নেয়।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আপনাদের কাছে একটা আবদার আর কি। আমরা আবদার বলতে আমরা দীর্ঘ প্রায় 2 বছরের উপরে হয়ে যেতেছে ইউটিউব চ্যানেল খুলছি আর কি। তো এর ভিতরে আসলে আপনারা অনেকেই কইছেন যে আপনারা আর কি ফেসবুক পেজ নাই বা এরকম অনেকেই আপনারা কইছেন। তো আজকে প্রায় বিগত 15 থেকে 20 দিনের মতো হইতাছে আমি একটা নতুন ফেসবুক পেজ খুলছি আর কি। তো ইউটিউবে আমার অনেকেই আছে যে আমারে কইছেন যে ফেসবুক পেজ একটা খুলেন দাদা, ফেসবুক পেজ থেকেও মনে করেন যে যাই মনে করেন যে লোকে দেখে আর কি, আস্তে আস্তে তো মানে আগুয়ানি যায় আর কি। তো আসলে আমরা তো ওই ইউটিউবও বেশি সুবিধা করতে পারতাছি না, অন চিন্তা করে দেখলাম যে একটা ফেসবুকে চ্যানেল খুলে দেখি। তো ফেসবুকে একটা নতুন চ্যানেল খুলছি আর কি। তো আপনারা যদি একটু সহযোগিতা করেন, কারণ ইউটিউবে অনেকেই আছেন আপনারা খুব সাপোর্ট দেন, ভিডিওটা ছাড়ার পরেই অনেকেই খুব অপেক্ষায় তাহেন। আমার তো অত বেশি অডিয়েন্স নাই, হয়তো কয়েকজন হাতে গোনা, হ্যাঁ, অনেকেই তাহেন অপেক্ষায়, আমি ভিডিও ছাড়ার পরে অনেকেই দেখেন। আপনারা যারা আমারে খুব ভালোবাসেন তো দয়া করে আমার ফেসবুকের যে পেজটা আছে একটু ঘুরে আইবেন আপনারা। আপনার কাছে যদি ভালো লাগে তাহলে নিয়মিত
ফেসবুকের নামটা কইয়ে দাও।
ফেসবুকের আমি আমার যে ফেসবুকের চ্যানেলটা এটার একটা স্ক্রিনশট আমি যুক্ত করে দিছি আর কি। দয়া করে এইভাবে আপনি এই ফেসবুকে সার্চ দিলেই পরে পাওয়া যাবে আর কি। আমি যে মানে স্ক্রিনশটটা দিছি দয়া করে আপনারা একটু দেখে নেবেন আর কি। আমি স্ক্রিনশটটা আপনার যুক্ত করে দিছি। তো যাই হোক, আমার অনেক নিয়মিত দাদা ভাই দিদি ভাইরা আমার বাবার সমতুল্য মার সমতুল্য আছেন অনেকেই, যারা ফেসবুক ব্যবহার করে না তো এমন কোনো লোক নাই,
ফেসবুকে তো বেশিরভাগ মানুষ
ব্যবহার করেন। তো যাই হোক, আপনাদের কাছে আমার আবদার, যে আমার এই ভিলেজ ব্লগ সীমা, ইংরেজিতে হইছে ভিলেজ ব্লগ আর বাংলাতে হইছে সীমা। তো এই চ্যানেলটার নাম আর কি। দয়া করে আমার চ্যানেলে আপনার বর্তমানে 60 জনের মতো ফলোয়ার আছে আর কি। তো দয়া করে আপনারা আমার একটু সাপোর্ট দিবেন, কারণ আপনারার সাপোর্ট ছাড়া তো আমি আগে যেতাম না। আপনারা ইউটিউবে যেভাবে আমারে <clears throat> সাপোর্ট দিতেছেন, তো দয়া করে আমারে ফেসবুকেও একটু সাপোর্ট দিবেন, আর ফেসবুকের ভিডিওগুলো একটু দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবো। মানে আমরা গ্রামের মানুষ, যতটুকু পারি মনে করেন যে গ্রামীণ ব্লগ যেভাবে করে চেষ্টা করি আর কি এইভাবে দেওয়ার। অনেক ভুল ত্রুটি আছে আমরার মধ্যে, মনে করেন একটু আপনারা সংশোধন করে নেবেন আর আমরার পাশে থাকবেন দয়া করে আপনারা। আমরা অনেক পিছায় আছি। আর ইউটিউবের চ্যানেলে যদি নতুন দর্শক হন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা। তো এই ছিল আর কি আপনার কাছে আমার একটা আবদার। সীমা, তুমি কিছু কইবা?
তুমি তো কইছো, আমার তো একজন কইলেই হইছে।
হ্যাঁ, আপনারা একটু সবাই আমরারে সহযোগিতা কইরেন। ফেসবুকের চ্যানেলটা আমি মেনশন করে দিছি আর কি এটার মধ্যে। তো যাই হোক, এই ছিল আর কি আপনাদের কাছে আমার আবদার আর কি। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, আমরা নিয়মিত চা খাওয়ার আড্ডাত, আসলে এটা আমরা প্রত্যেক দিনেই চলে আর কি। চাটা খাইয়া জায়গা দোয়ানো, তো বাইরে তার চাটা খাওয়ান লাগে না আর কি। আর বাড়িতে না খাইয়া গেলে ঘরে এক কাপ চা সকালে বেলা না খাইলে ভালাই লাগে না। মা একটু চা খায়, সীমা একটু চা খায়, ওর কই ঈশা একটু চা দিয়ে পরে পরে একটু বিস্কুট টিস্কুট খায় আর কি। খাইয়ালাও, ছুটাই ছুটাই বাবা খাইয়ালাও, ডাইনে তাকাও।
মানে কেকটা হলো।
স্কুল কিতা নিয়ে যায়?
স্কুলে
আছে, একটা কেক আছে।
স্কুলে একটা কেক আছে, লই যাইবা না বাবা। কেকের চিন্তা করন লাগতো না।
এই বোতল দিয়ে আছে না?
তুমি খাইয়া লও, পরে তোমার ঠান্ডা করে দিলে এমনি। স্নান করে গেলে কি স্কুল থেকে স্নান করা লাগবে?
শরীরটা ভালো তো। মই কথাম না কিতা কও।